আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমার পরিবারের সবাই ভালো আছে। নতুন দিতে তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বিকালবেলায় আমার ছোট ভাবিকে নিয়ে বাজারে গিয়েছিলাম, তো ও কিছু কাঠ বাজার করেছে। ও চলে যাবে, তার জন্য কিন্তু কিছু বাজার করে নিল, কারণ ও তো একা এসে বাজার করতে পারবে না, তার জন্য। তো আজকে কিন্তু মানে বিকালবেলায় কিন্তু আমাদের এখানে হাট কিন্তু বসে না, খুবই কম বসে। তো আমরা কিছু বাজার করে কিন্তু সবজি বাজারে চলে যাব। যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর ভালো না লাগলে স্কিপ করে দেখার কোনো মানে আসে না। যতটুকু দেখবেন দেখে কমেন্ট করবেন ভালো লাগলে। তো সবজি বাজারে চলে আসলাম। সবজি বাজারে এসে দেখি কোনো বাজারই নাই, যেগুলো তো বাজার বসে সেগুলো একটাও নাই। কয়েকটা দোকান খোলা আছে, তা ওরকম কোনো ধরনের সবজি নাই, যা আছে প্রচুর দাম। তো কুটকাট কোনো রকমের বাজার করলাম, বাজার করে বাসে চলে আসছিলাম। কিন্তু মানে শাক যে নিব সেই মানে ইটা নাই যে বিকালে যে আমাদের ঢাকাতে যেরকম সবসময় বাজার পাওয়া যেত, গ্রামে কিন্তু দেখেন কোনো বাজার পাওয়া যায় না। তো এখানে কিন্তু পটল পাতার বড়া আমাদের গ্রামে কিন্তু ভালোই বিক্রি হয়। অনেকে কিন্তু জানেন না যে পটল পাতার বড়া কিন্তু খাওয়া যায়, খুবই কিন্তু মজা লাগে খেতে। তো কি কি কিনেছি তা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর আজকে কিন্তু খুবই মজাদার একটা রেসিপি রান্না করেছি, পেঁপে দিয়ে, আলু দিয়ে, গোস্ত দিয়ে, মুরগির গোস্ত দিয়ে রান্না করেছি। এখন কিছু কথা বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। অনেক আপু আছেন, ভাইয়া আছেন, যারা বলতে চাইতেছেন যে আমরা কেন বড় বড় ভিডিও দিই, তাদের মানে উদ্দেশ্যে একটা কথা বলবো। আমরা যারা ছোট ইউটিউবার এই ছোট্ট চ্যানেলে কাজ করি, সকলকে আমি বলবো যে আমাদের যাদের এখন পর্যন্ত ওয়াচ টাইম পূরণ হয় নাই তাদেরকে বলতেছি, যারা ওয়াচ টাইম করতে চান লাইভ না করে, তারা কিন্তু বড় বড় ভিডিও দিতে পারেন। কারণ বড় বড় ভিডিও দিলেও কিছু হলেও ওয়াচ টাইম পাওয়া যায়। ছোট ছোট ভিডিও দিলে, যেরকম 5 মিনিট 6 মিনিটের ভিডিও দিলে কিন্তু ওয়াচ টাইম আসেই না। তো আমি যেরকম কালকে একটা 14 মিনিটের ভিডিও দিয়েছি, মাত্র 2 ঘন্টা ওয়াচ টাইম এসেছে, তাহলে লাভ কী হলো? আমার ছোট ভিডিও দিলে যে ওয়াচ টাইম, বড় ভিডিও দিলে সে ওয়াচ টাইম। তো সকলকে বলবো যে বড় ভিডিও দিলেও ভালো, কারণ আমরা যারা এক্সচেঞ্জ করি, আমার ভিডিও আপনি দেখেন, আমি আপনার ভিডিও দেখি, এর থেকে কিন্তু যারা বাইরের মানে ওয়াচ টাইম দেয়, যারা বাহির থেকে ভিউজ আসে, তারা কিন্তু ফুল ভিডিওটা দেখার আগ্রহ থাকে, কারণ তারা ইচ্ছে করে দেখতে চায় যে না, এই ব্লগ ভিডিওটাতে দেখি কি কি আছে, কি কি বলতেছে।
ঠিক আছে? তো সকলকে উদ্দেশ্য করে বলতেছি, যারা এখনও ওয়াচ টাইম পূরণ করতে পারেন না, লাইভ করতে চাচ্ছেন না, তারা কিন্তু এই কাজটা করতে পারেন। যেরকম আমার মানে একদমও মানে লাইভ করতে ইচ্ছা করতেছে না, তার জন্য কিন্তু আমি কয়দিন ধরে বড় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আজকে হলো আমার ভাতিজা ভাবি চলে যাচ্ছে, সকালবেলায় কিন্তু চলে যাচ্ছে তারা। সকালে সকালে নাস্তা করে নিয়েছি, নুডলস রান্না করেছিলাম, তারা খাওয়া দাওয়া করে এবং ব্যাগে বেঁধে দিয়েছি যেন বাসায় যেয়ে খেতে পারে তার জন্য। ওদেরকে বিদায় দেওয়ার পরে কিন্তু আমি আমার মতন আবার ভাত ভাজি করে খেয়েছিলাম সবাই মিলে নাস্তা। তো আমার ভাতিজা যাওয়ার জন্য একদম প্রস্তুত না, সে যাইতেই চাইতেছে না, মানে ওর আম্মুর কোলে যাইবো না, আমার কোলেই সবসময়। ধর আম্মু জোর করে মানে বলতেছে যে না আপা, মানে ও কিন্তু ইশারায় কথা বলে, আমাকে আপা বলে। তো ওরা রেডি হয়ে রাস্তায় চলে আসছে। আর সকাল সকালে কিন্তু আমআলা চলে আসছে, এখনও কিন্তু আম পাওয়া যায়। এর আগের ভিডিওতে কিন্তু বলেছি আমাদের চাঁপাইনবাবগঞ্জে কিন্তু এখনও আসে না আম পাওয়া যাচ্ছে। তো সকালে সকালে কিন্তু অটো পাওয়া খুবই মুশকিল। এই তো আমি কিন্তু অলরেডি ভাত ভাজি করার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, দুইটা ডিম দিয়ে দিয়েছিলাম। তারা কিন্তু চলে গিয়েছে, তাদেরকে বিদায় করে কিন্তু আমি আসছি রান্না করতে আবার, কারণ সকলকে কিন্তু খাবার দিব তার জন্য। সবারই উদ্দেশ্য করে বলবো, যারা ভিডিও দেখতে ইচ্ছুক না তারা ভিডিও দেখিয়েন না, কমেন্ট করিয়েন না। যারা ভিডিও দেখতে ইচ্ছুক তাদেরকে বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমরা ওয়াচ টাইম পাবো। আমি যেরকম আপনাদের যেরকম মনিটাইজ অন হয়ে গেছে, অ্যাড হয়, আমরা কিন্তু সকলে অ্যাড সহ ভিডিও দেখি। আপনাদের এক একটা ভিডিওতে 3-4টা করে অ্যাড আসে। আপনারা কি মনে করেন যে আমরা অ্যাড দেখি না? এটা ভুল ধারণা। আমরা যদি অ্যাড না দেখতাম তাহলে কি আপনারা আপনাদের অ্যাড মানি যেটা টাকা ডলার বলেন সেটা কি জমা হতো? আমি কিন্তু এই জিনিসটা বুঝি, কারণ হলো যে আমার এর আগে কিন্তু মনিটাইজ চ্যালেঞ্জ ছিল, আমার কিন্তু $10 পূরণ হয়ে গিয়েছিলো। আমি যদি কারোর ভিডিও ফুল না দেখি, কেউ কি আমার ভিডিও দেখবে? আমি এক বছরের ভিতরে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব এবং আমার যে ডলার, আমি কিন্তু এক বছরের আগে সব কমপ্লিট করে ফেলেছিলাম। শুধু একটা ভুলের কারণে কিন্তু আজকে আমার মনিটাইজ চলে যাওয়ার কারণে কিন্তু আমি ওই চ্যানেলটা নিয়ে আর কাজ করতে পারি না। তো ইনশাল্লাহ আমি কিন্তু অনেক কিছু জানি ইউটিউবের কাজ করার বিষয়ে। তো সকলকে বলবো যে আপনারা যারা ছোট চ্যানেলে কাজ করতেছেন সকলের ভিডিও ফুল দেখার চেষ্টা করবেন। হয়তোবা অনেক সময় আপনারা ভয়েস মানে শুনতে চাচ্ছেন না বা বাচ্চারা পড়তেছে, তখন মিউট রেখে দিবেন। রাখার পরে ছোট্ট করে একটা কমেন্ট করলেও কিন্তু বোঝা যায় যে না আপুটা আমার চ্যানেলে আসছে, ভিডিও দেখেছে। একটা জিনিস দেখেন, আপনারা 20-30 জন আমার ভিডিওতে লাইক করেন, তাহলে 30 জন যদি হন তাহলে আমি কয় ঘন্টা ওয়াচ টাইম পাই? 3 ঘন্টা। 10 মিনিটও করে যদি দেখেন তাহলে 10 জন যদিও দেখে আপনার 1 ঘন্টা করে আসবে, ঠিক আছে? 6 জন 60 মিনিটে কিন্তু 1 ঘন্টা। তার মানে দেখেন আমরা যদি 10 মিনিটের ভিডিও করে ছাড়ি তাহলে 30-40 জন যদি দেখেন তাহলে কত ঘন্টা ওয়াচ টাইম আমরা পাওয়া উচিত। তো সকল আপুদেরকে বলবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে, আলু দিয়ে আর মুরগির গোস্ত দিয়ে রান্না করব। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নিব। তো চুলাটা ধরাই দিয়েছি, কারণ আমার মাটির চুলাতে কিন্তু রান্না করতে সময় বেশি লাগলেও কিন্তু খেতে কিন্তু খুবই মজা। তো লবণ এবং তেল ভালো করে গরম হওয়ার পরে কিন্তু দেখেন আলুগুলো দিয়ে দিয়েছি, একটা আলুও কিন্তু নিচে লাগবে না। গরম করে যদি মানে গরম তেলে যদি লবণ দিয়ে দেন সেই কড়াইতে কিন্তু মাছ বলেন গোশ বলেন সব ভাজা শান্তি পাবেন, কারণ তখন কিন্তু আর লেগে যাবে না কড়াইতে। আলু ভাজা শেষে কিন্তু আমি মুরগির গোস্তে কিন্তু হলুদ মাখাইয়ে রাখছিলাম। আমাদের ইউটিউব চ্যানেলে সোমা দিদি ভাইয়ের লাইফ স্টাইল সোমা দিদি ভাইয়ের কিন্তু পেঁপের তরকারি মুরগিতে কীভাবে রান্না করে সে কিন্তু মানে জিজ্ঞেস করতেছিল, তার জন্য আমি এই ভিডিওটা আরও ছাড়ছি যে দিদি ভাই হয়তো বা দেখে রান্না করতে পারবে। দিদি ভাই বলতেছে কখনো বলে রান্না করে খায় নাই, তার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা তৈরি করা। তো সর্বপ্রথমে কিন্তু আমি আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, মুরগি ভেজে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, কারণ শুকনো মরিচটা একটু কম দেবো তার জন্য। আর আমার চুলা দিয়ে কিন্তু প্রচুর আগুন বাইর হচ্ছিলো, আমার মোবাইলটাও কিন্তু গরম হয়ে যাচ্ছিলো, এই জন্য আমি একটু উঠে অন্য পাশ থেকে ভিডিও করতেছিলাম। মশলাগুলো এবং দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো সবগুলো মশলা দেওয়া লাগবে। তারপরে কিন্তু যখন মশলাটা কষা আসবে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষাইয়া তারপরে পেঁপে দিয়ে দিবেন। পেঁপে দেওয়ার পরে তখন আপনার ভালো করে কষাইয়া পানি দিয়ে মুরগির মাংসটা এবং আলুটা দিয়ে দিবেন। এদিকে কিন্তু প্রচুর রোদ দেখে কিন্তু আমি লকড়িগুলো মেলে দিয়েছিলাম। এগুলো হলো ছাগলের লাদি এবং ঘাস যেগুলো আমি তুলে নিয়ে আসতাম, যেগুলো খেত না সেগুলো আমি বস্তাতে ভরে রাখতাম, রোদ আসলে যে আমি মেলে দিতে পারবো তার জন্য। এদিকে এক সাইডে কিন্তু আমি মানে রান্নাও করতেছি আর একদিকে কিন্তু কাজও করতেছি। তো আমার তরকারিটা কিন্তু হয়ে আসছে, আর শুধু ভাতটা বাকি ছিল, তার জন্য আমি ভাতের জন্য কিন্তু আর লকড়িগুলো তুলতে যেতে পারতেছিলাম না। আর একদিকে কিন্তু খুবই মেঘ উঠেছিল।
এদিকে কিন্তু লকড়িগুলো মানে যে বড় লকড়িগুলো আছে কাঠের, সেগুলো কিন্তু আমি মেলে দিতেছিলাম। মেলে দেওয়ার একটাই কারণ, ওখানে কিন্তু বৃষ্টির পানিতে লকড়িগুলো পচে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম যে লকড়িগুলো এখানে কিছু রোদ দেখিয়ে আমি তুলে নেব রান্নাঘরে। তো এমন মানে একদিকে দেখতেছি রোদ উঠে আছে, আবার আর একদিকে দেখছি মেঘ উঠে আছে। যে তাড়াহুড়া করে লকড়িগুলো সম্পূর্ণ আপনার করে দিয়েছিলাম, মেলে দিয়েছিলাম যে যদি বৃষ্টি আসে তো আসবে, আর যদি না আসে লকড়িগুলো তো শুকাই যাবে, কিছুক্ষণের আধা ঘন্টাও যদি রাখি তাও অনেকখানি শুকায় যাবে। এই তো দেখতে পাচ্ছেন কত মেঘ উঠেছে, আবার একদিকে কিন্তু রোদ উঠে আছে। আপনাদের ভাইয়া কিন্তু যে পাশটা খালি করে নিয়েছে, টেবিল ছিল আর অন্য অন্য জিনিস ছিল, সবগুলো কিন্তু খালি করে নিয়েছে। আর এদিকে আমি রান্না বাড়া করে কিন্তু ভাত তরকারি সব খুলে নিয়েছিলাম, আর হাঁড়ি পাতিল সব রেখে দিয়েছি, কারণ লকড়িগুলো ভালো করে না মেলে দিলে কিন্তু মেঘের যে কোনো অবস্থায় বৃষ্টি হতে পারে, তার জন্য। তা আপনাদের ভাইও আমাকে হেল্প করতেছিল। এখানে প্রায় 12 মনের মতন লকড়ি আছে, বৃষ্টি ভিজে যাওয়ার কারণে কিন্তু লকড়িগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো আর ভিডিওটা আপনার করতে পারি নাই, মাচা যে করব ওই ভিডিওটা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে, কারণ এক ভিডিওতে এত লং ভিডিও দিলে অনেক আপুরা দেখতে চাচ্ছে না, বলতেছে কেন এত বড় ভিডিও দিই, 2 মিনিট 5 মিনিট ভিডিও দিলে ভালো। তো তার জন্য এখন থেকে আমি চাই যে বড় ভিডিও দেওয়ার জন্য, তাও যদি ছোট হয় বা বড় হয় কিছু করার নেই, কারণ অনেক সময় আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক ভিডিও হয়ে যায় বড় বড়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখন আমরা লকড়িগুলো রোদে মিলে দিয়ে কিন্তু নিচে চলে আসছি। মারিয়ামের খিদে লেগেছে, তার জন্য ভাত খাওয়াবো তার জন্য। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দিবেন।